Early pregnancy সিমটমে বা pregnancy র একদমই শুরুতে হালকা স্পটিং বা হালকা ব্লিডিং, এটি কিসের লক্ষণ? এটি কি pregnancy র লক্ষণ, মানে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখতে পারবেন তারই লক্ষণ, নাকি মিসক্যারেজের কোনো হিস্ট্রি রয়েছে বা মিসক্যারেজ হয়ে যেতে পারে? এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যে এই যে ব্লিডিংটা হচ্ছে এটা কিসের জন্য হচ্ছে। আমরা সাধারণত জেনে থাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এটি একটি খুব সাধারণ ব্যাপার। যখন ভ্রূণটি জরায়ুর গায়ে নিজেকে গেঁথে নেয় তার জন্য একটা হালকা ব্লিডিং বা স্পটিং আমরা দেখতে পাই। এটা বেশ কিছুদিন স্টে করে, অনেকের ক্ষেত্রে এক দুদিন স্টে করে। এর জন্য কিন্তু কোনো ভয়েরই বা কোনো চাপেরই কিছু নেই। তবে চিন্তার বিষয় কোন সময়টা আসবে বা কোন সময়টা আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে সেটি একদম ভিডিও শেষে আমি আলোচনা করব। তো প্রথমে প্রাথমিক লক্ষণটি নিয়ে বলি। এই যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, এতে কি হয়, জরায়ু এবং গর্ভফুলটা যেটা প্ল্যাসেন্টা, এটা খুবই কাছাকাছি থাকে। এবার হয়তো কোনো কারণে বা ওঠানামার একটা হরমোনের ইনব্যালেন্স তো থেকেই থাকে, যার জন্য আপনি আপনার মধ্যে বিভিন্ন চেঞ্জেস বা বিভিন্ন পরিবর্তন দেখতে পারবেন। স্পটিং বা হালকা ব্লিডিং, আপনি যেহেতু মা হতে চলেছেন তাই শরীরের নানান রকম হরমোনের ওঠানামা থাকবে। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং রিল্যাক্সিন হরমোন তারা তাদের নিজেদের মতন কাজ করবে। এর জন্য কিন্তু আপনার শরীরের মধ্যে নানান রকম সমস্যা দেখা যেতে পারে। স্পটিংটা একজন মহিলা যখন গর্ভবতী হবেন তো যৌনিপথে হালকা একটা স্পটিং বা ব্লিডিং এটা আপনি লক্ষ্য করবেন। কিন্তু যদি এই ব্লাডের পরিমাণটা বৃদ্ধি পেতে থাকে, এটা কি কারণে, কি কি কারণে বৃদ্ধি পাচ্ছে, তাহলে চলুন সেই ব্যাপারগুলো এবার জেনে নিই। রোপণ পদ্ধতি, যখন ভ্রূণটা নিজেকে রোপিত করছে তার কারণেও কিন্তু হালকা স্পটিং আপনি আপনার মধ্যে দেখতে পারবেন। এছাড়াও হরমোনের সমস্যা, যেটা একটু আগেই আমি আপনাদেরকে বললাম। এছাড়া চিন্তার ব্যাপার ectopic pregnancy, প্ল্যাসেন্টার সমস্যা, অতিরিক্ত আপনার যেটুকুনি পর্যায়ে আপনার পরিশ্রম করা দরকার তার থেকেও হয়তো আপনি বেশি পরিমাণে পরিশ্রম করে ফেলছেন, যার জন্য ব্লাডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এইখানেই ভয়ের ব্যাপার রয়েছে। মোলার pregnancy তে বা এই সময়ে কিন্তু নানান রকম সমস্যা দেখা যায়। যখন ভ্রূণটি নিজেকে রোপিত করবে জরায়ুর গায়ে, সেই ঘটনাটা না ঘটে ভ্রূণটা কিন্তু নিজে বড় না হয়ে ওইখানটায় ধীরে ধীরে কিন্তু টিউমারের আকার নেবে এবং এমন অবস্থায় কিন্তু আপনার ব্লাডটা পরিমাণ কিন্তু দিন দিন বাড়তে থাকবে। যৌনি পথ দিয়ে যেই স্রাবটা দিন দিন নিঃসৃত হচ্ছিল সেটার পরিমাণটা যখনই বাড়বে তখনই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। এটা হয়তো হতে পারে আপনার molar pregnancy র সমস্যা দেখা যাচ্ছে। তার আগে এবার আমরা জানবো molar pregnancy ব্যাপারটা কি। হ্যাঁ, এটি একটি বিরল অবস্থা, হয়তো 100% মহিলার মধ্যে 80% সুস্থভাবেই হয়, 20%-এর মধ্যে বেশ কিছু সমস্যা দেখা যায়। মোলার pregnancy টা হলো এই যে স্বামী স্ত্রী উভয়ের মিলনের ফলেই একটি ভ্রূণের সৃষ্টি হয়। ভ্রূণটা নিজেকে তো জরায়ুর গায়ে গেঁথে নেবে, এবার তখন ভ্রূণটা ধীরে ধীরে বড় হতে থাকবে। এটা তো আমরা বাইরে থেকে এক্সপেক্ট করে থাকি যে এমনটা হবে, কিন্তু এই molar pregnancy তে এমনটা হয় না। এই ভ্রূণটাই ধীরে ধীরে টিউমারে পরিণত হতে থাকে। এটা আমরা বাইরে থেকে একদমই বুঝতে পারি না। এই সময়টাই কিন্তু যোনিপথে যে স্রাবের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকে। তো তখনই আপনাকে কি করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ইউএসজি না করলে আপনি কিন্তু এটা তৎক্ষণাৎ জানতে পারবেন না। যখনই আপনি দেখতে পারবেন যে স্রাবটা দিন দিন বাড়ছে, একজন ডাক্তারের পরামর্শ আপনাকে তখনই নিতে হবে। এবার যৌনিপথে ব্লিডিং যাওয়ার আরও তীব্র ব্লিডিং যাওয়ার আরও একটি লক্ষণ হলো ectopic pregnancy বা একটোপিক গর্ভাবস্থা। হ্যাঁ, এটা অনেকেই শুনেছেন। এই গর্ভাবস্থার ব্যাপারটা হলো এমন একটা ব্যাপার যে আমরা সবাই জেনে থাকি যে ফ্যালোপাইন টিউবের মধ্যে ধীরে ধীরে সেটি মানে ভ্রূণটা সেটি গিয়ে ফ্যালোপাইন টিউব থেকেই বেরিয়ে গিয়ে জরায়ুতে নিজের জন্য জায়গা করে নেয়। এটা কমন ব্যাপার, এটা আমরা সবাই জানি। কিন্তু এক্ষেত্রে যেটা হয়, ফ্যালোপাইন টিউবের মধ্যেই ভ্রূণটা ধীরে ধীরে বড় হতে থাকে। বড় হলে কি হবে, অবশ্যই মায়ের তো একটা জীবন সংশয় দেখাই যায়, তার জন্য ভয়ের অবশ্যই কারণ রয়েছে। যখন আপনি দেখতে পারবেন এই সময়টা বোঝার আরো কিছু কারণ, পেটে ব্যথা, খিঁচুনি, এমনকি তীব্র পরিমাণে গায়ে যে টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে পারে, এমনকি আপনার বমি পর্যন্ত হতে পারে, বমির তীব্রতাও বাড়তে পারে, শরীরে আরো নানান রকম সমস্যা দেখা দেবে। যখন ব্লিডিংটা তো একটা সাধারণ একটা কমন সমস্যা, সেটা আপনি যখন দেখতে পারবেন এটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে পেটে ব্যথা, এমনকি খিঁচুনি, এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে দেখে থাকে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। হয়তো আপনার ভ্রূণটা জরায়ুতে বৃদ্ধি না পেয়ে ফ্যালোপিয়ান টিউবেই বৃদ্ধি পাচ্ছে, যার জন্য আপনি আপনার মধ্যে এই সমস্যাগুলো ফেস করছেন। এইগুলো দেখে আপনি আপনার মধ্যে একদমই সিমটম মেলানোর চেষ্টা করবেন না, কারণ এই সমস্যাগুলো দেখলেই আপনাকে তৎক্ষণাৎই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তা না হলে কিন্তু মায়ের, অর্থাৎ আপনি যে গর্ভবতী হয়েছেন সেই মায়েরই বলছি, তারও কিন্তু জীবন সংকট দেখা যেতে পারে। এবার যেই সমস্যাটা নিয়ে বলবো সেটা হলো প্ল্যাসেন্টা সমস্যা। প্ল্যাসেন্টা কি? সেটা হলো গর্ভফুল। এটি কিন্তু আমাদের শরীরের প্ল্যাসেন্টা বা গর্ভফুল হলো আমাদের শরীরের অস্থায়ী একটা অঙ্গ, অর্থাৎ নারীদের শরীরে। এটির কাজ হলো যখন ভ্রূণটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে তখন থেকেই কিন্তু কাজ শুরু করে দেয় ভ্রূণটাকে ধীরে ধীরে বড় করার জন্য বা তাকে পুষ্টি সরবরাহ করার জন্য। এবার যদি প্ল্যাসেন্টার আপনার সমস্যা থেকে থাকে, এক্ষেত্রে গর্ভফুল জরায়ুর প্রাচীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও কিন্তু ব্লিডিং এর সমস্যাটা দেখা যেতে পারে। অকালে জরায়ুর মুখ খুলে গেলে, মানে সময়ের আগে যদি জরায়ুর মুখ খুলে যায়, তখনও কিন্তু অধিক পরিমাণে ব্লিডিং, যেটার কথা আমি বললাম, যৌনিপথে বৃদ্ধি পেতে থাকবে, এই সমস্যাগুলো আপনি আপনার মধ্যে দেখতে পারবেন। এবার যে ব্যাপারটা নিয়ে বলবো, আপনি কখন ডাক্তারের কাছে যাবেন। অবশ্যই ব্লিডিংটা যখন ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে, পেটে ব্যথা, এমনকি পেট ফুলে যাওয়া, বমির পরিমাণ বৃদ্ধি পাওয়া, একই সঙ্গে জ্বর, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখতে পারেন তখনই আপনি ডাক্তারের কাছে যাবেন। এবার সাবধানতা, আপনি আপনার মধ্যে একটু সাবধানতাগুলো মেনটেন করবেন বা কোনগুলো মেনে চলবেন। যদি ব্লিডিং এর পরিমাণটা হালকা দেখেন, সেই সময় স্বামী স্ত্রীর সময় কাটানো বা মিলন করা, এগুলো আপনি অ্যাভয়েড করবেন, বা অতিরিক্ত পরিমাণে ভারী জিনিস তোলা, সেগুলো আপনাকে মেনে চলতে হবে।
তা না হলে আপনার গর্ভাবস্থায় মিসক্যারেজের হিস্ট্রি পর্যন্ত ঘটে যেতে পারে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য Talk To Health চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন মা হতে চলেছেন তাদের প্রত্যেকের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটি শেয়ার করলে আপনারা মিসক্যারেজের হিস্ট্রি থেকে নিজেদের শিশুকে রক্ষা করতে পারবেন। নমস্কার।